বন্ধুরা, পৃথিবীতে সবসময় ট্রান্সপোর্ট এবং চলাফেরার বাহন হিসেবে ঘোড়াকে ব্যবহার করা হয়, কেননা ঘোড়া শক্তিশালী হওয়ার সাথে সাথে অনেক বেশি বুদ্ধিমানও হয়। কুকুরকে যেমন সবসময় বুদ্ধিমান মানা হয়, তেমনইভাবে ঘোড়াও কোনো দিক থেকে কম নয়। কিন্তু সব ঘোড়া সবসময় এক হয় না, কারণ পৃথিবীতে এমন কিছু ঘোড়া রয়েছে যারা অনেক বেশি শক্তিশালী হয়। তো বন্ধুরা, চলুন আজ ঘোড়াদের মধ্যে এরকমই কিছু শক্তিশালী ঘোড়া সম্পর্কে জেনে নেই। Number ten, Mustang. বন্ধুরা, মাস্টাং নামটা শুনেই আপনাদের মনে নিশ্চয়ই কিছু সুপার গাড়ির কথা আসছে, কিন্তু আপনাদের বলছি, প্রথমে এটি ঘোড়ার এক প্রজাতির নাম ছিল, যেটি আমেরিকার পশ্চিমের জঙ্গলে দেখা যায়। এই ঘোড়া তাদের জঙ্গি আর কঠিন স্বভাবের জন্য দুনিয়ার সবার কাছে পরিচিত, এজন্য এদের নিয়ন্ত্রণ করা অনেক বেশি কঠিন। মাস্টাং ঘোড়ার সর্বপ্রথম দেখা পাওয়া গিয়েছিল স্পেনে, কিন্তু এটি অনেক বেশি ভয়ঙ্কর এবং শক্তিশালী হওয়ায় আমেরিকার মানুষেরা এটিকে অনেক বেশি পছন্দ করে। আপনারা জেনে অবাক হবেন, এটা লম্বায় অনেক বড় হয়। এটার ওজন তিনশো দশ থেকে তিনশো বিশ কিলোগ্রামের কাছাকাছি, যার ফলে আমেরিকার কাউবয় এদের ধরে এবং বিক্রি করে দেয়। এদেরকে শক্তিশালীর প্রতীক হিসেবে মানা হয়। ঘোড়ার এসব গুণের কারণে একটি সুপার কারের নাম মাস্টাং নামের ওপরেই রাখা হয়েছে, যেটি বলে দেয় একটি ঘোড়া কত বেশি পপুলার। Number nine, Suffolk. Suffolk ঘোড়া তার বড় আকার আর ভারী শরীরের কারণে পৃথিবীর শক্তিশালী ঘোড়ার মধ্যে একটি হিসেবে মানা হয়, কারণ অল্প সময়ের মধ্যেই এটি এক জায়গা থেকে অন্য জায়গায় মাল বহন করতে পারে। বন্ধুরা, এই ঘোড়ার ব্যবহার ক্ষেতের ভারী জিনিস বহন করার জন্য করা হয়ে থাকে। এখন আপনাদের মনে হতে পারে এত বড় হওয়ার কারণে ভয়ঙ্কর হবে এটি, কিন্তু এমনটা নয়। এদের স্বভাব অনেক শান্ত হয়। আপনারা জেনে অবাক হবেন, যেখানে একটা মাস্টাংয়ের ওজন তিনশো বিশ কিলোগ্রামের হয়, সেখানে সাফক ঘোড়ার ওজন এক হাজার কিলোগ্রামের হয়ে থাকে। বন্ধুরা, আমি আপনাদের বলছি এটা কতটা শক্তিশালী। এটিকে সাফক নামে ডাকার পাশাপাশি সাফক পাঁচশো বলা হয়ে থাকে। এটির আকার ও গঠন একদম সুগঠিত। Number eight, Arabian. বন্ধুরা, অ্যারোবিয়ান পেরেজুলাতে অ্যারোবিয়ার ঘোড়ার ওজন এবং আলাদা লুকের জন্য পৃথিবীর সবাই এটিকে চিনে থাকে, কারণ এটির ওজন চারশো কিলোগ্রাম হয়ে থাকে আর এটি তার আলাদা লুকের জন্য সহজেই লোকের নজরে আসে। আর আপনি যদি এটির টঙ্গুর দিকে নজর দেন তাহলে সহজেই বুঝতে পারবেন এটির টং অন্য সাধারণ ঘোড়ার থেকে আলাদা। এটি লম্বা দৌড়ে অনেক এগিয়ে। ঘোড়াটির তার শক্তিশালী পেশির পাশাপাশি শক্তিশালী স্ট্যামিনার জন্য পরিচিত, যেটি অন্য ঘোড়াদের সহজেই মোকাবেলা করতে পারে। এর মাধ্যমে আমরা যখন রাইডিং ঘোড়া দেখে থাকি, সেটা কোনো না কোনোভাবে অ্যারোবিয়ান ঘোড়ারই হিন্ট।
Number seven, American cream draft horse. বন্ধুরা, আমেরিকার ক্রিম ড্রাফট ঘোড়াটি আমেরিকার একটি ঘোড়া যেটি আমেরিকাতে দেখতে পাওয়া যায়, যা একটি আলাদা প্রজাতির। আলাদা হওয়ার কারণে এটিকে দুনিয়ার সব থেকে শক্তিশালী ঘোড়াদের মধ্যে রাখা যায়, কারণ আমেরিকার সব এলাকায় এটি পাওয়া যায়। এখন যদি আপনারা ভেবে থাকেন এটিকে চেনা যাবে কিভাবে, তাহলে এটি কোনো ব্যাপার না, কারণ এটিকে সহজেই ক্রিমি রঙের জন্য চিনতে পারা যায়, যা তাকে অন্য ঘোড়া থেকে আলাদা করে। আপনারা জেনে অবাক হবেন যে ঘোড়াটি অনেক শক্তিশালী হয়ে থাকে আর এটার কারেকশন অনেক বেশি হয়ে থাকে। এ কারণে কৃষিকিয়ান ঘোড়ার সাথে এটির অনেক তুলনা চলে। অন্য সব রাফট ঘোড়ার মতো ক্রিম রাফট ঘোড়ার জংশন এপিডোমোলাইসিস গ্লোসো নামক এক অটোসমাস রিসেটিভ জেনেটিক ডিজিজে ভোগে। এ কারণে এটির সংখ্যা কমে আসছে, কিন্তু আমেরিকার কলোনিয়াল চেষ্টা চালিয়ে যাচ্ছে এটির সংখ্যা বৃদ্ধি করার জন্য। Number six, Percheron. Percheron ঘোড়ার অডিশন ফ্রান্সের রুসেন্ট রিভান্ট ভ্যালিতে হয়েছিল। এটি দুনিয়ার মধ্যে সবথেকে শক্তিশালী রাফট ঘোড়ার মধ্যে একটি। এটির ওজন বারোশো কিলোগ্রামের কাছাকাছি। এটি সব রঙেরই পাওয়া যায়, তবে এটির কমন রং কালো। এ কারণে বেশিরভাগ ঘোড়া কালো রঙেরই হয়ে থাকে। সবাই জেনে অবাক হবেন যে শক্তিশালী হওয়ার সাথে সাথে অনেক বেশি বুঝদার হয় এটি, আর এদের দ্বারা কোনো কাজ করানো হলে এরা তাদের কাজের প্রতি অনেক বেশি কৃতজ্ঞ হয়ে থাকে। আপনাদের এখন মনে হতে পারে এটি শুধু ট্রান্সপোর্টের জন্য ব্যবহার করা হয়, তাহলে এমনটা নয়, কারণ একসময় এটি যুদ্ধেও ব্যবহার করা হতো এবং একসময় এটি স্পোর্টস ঘোড়া নামেও পরিচিত ছিল। আজকাল অন্য ঘোড়ার রেসেও এটি রাইডিং করে থাকে, এতে করে এটি আরও বেশি রেসিংয়ের জন্য তৈরি হয়। Number five, Shire horse. Shire ঘোড়াটি অনেক শক্তিশালী একটি ঘোড়া। এটি কালো এবং গ্রে রঙের হয়ে থাকে। আপনারা এটা জেনে অবাক হবেন যে এই লম্বা ঘোড়াটি শক্তিশালী এবং লম্বা হওয়ার পাশাপাশি এগারোশো থেকে বারোশো কিলোগ্রামের হয়ে থাকে। এই ঘোড়ার ওজন এবং লম্বার কারণে এটিকে দুনিয়ার সবথেকে লম্বা এবং বড় ঘোড়াগুলোর দলে নাম লেখানো হয়েছে। অবাক করার ব্যাপার তো এটা যে ঘোড়াটি তার ওজনের দ্বিগুণ অথবা তিনগুণ ওজন সহজেই বহন করতে পারে, যা বলে এটি রেড পুলিংয়ের মধ্যে একটি। একসময় এটি শুধু মাল পরিবহনের একমাত্র বস্তু ছিল। এই ঘোড়াটির প্রয়োগ ক্ষেতের কাজে করা হতো। এরপর এটির প্রয়োগ সড়ক পরিবহনে করা হয়। এটির ব্যবহার আরও এক জায়গায় দেখা যায় যে এটি বিয়ারের ডেলিভারির জন্য শার্প বানানোর জন্য ড্র আনতে ব্যবহার করা হয়। আর এভাবেই আজ যে কোনো জায়গায় এটিকে অনেকভাবেই কাজে লাগানো হয়। তবে এমনটা নয় যে এটি শুধু ইউকেতেই পাওয়া যায়, কারণ কানাডা, অস্ট্রেলিয়া এবং ইউএসএতেও এটিকে দেখতে পাওয়া যায়। Number four, Dutch draft. নেদারল্যান্ডসের ট্রেড পার্টিকের নাম থেকে আসা ডাচ ড্রাফট ঘোড়া রাফট ঘোড়ার আরেক প্রজাতি। এটি সাতশো পঁচিশ কিলোগ্রামের হয়ে থাকে, কিন্তু আপনাদের সবার মনে হতে পারে অন্য ড্রাফট ঘোড়ার থেকে ওজন কম হওয়ার কারণে এটি দুর্বল, এমনটা নয়, কারণ এটি ছোট হলেও অনেক বেশি শক্তিশালী আর এটার শরীর অনেক বেশি মাস্কুলেন্ট। এটি এত শক্তিশালী হওয়ার পরেও এটি অনেক বেশি শান্ত। এটির কারণে অনেক বেশি স্টেমিনা রয়েছে, যার কারণে এই দুনিয়াতে কারেন্সি কৃষিকাজে এটি ব্যবহার করা হয়। বন্ধুরা, এটির গুণের কথা যদি বলতে চাই তাহলে কাজজিম ব্রিজে এটি তৈরি হয়েছিল, যেটার পর ঘোড়াটিকে অনেক শক্তিশালী মানা হয়। শক্তিশালী হওয়ার পরও এটি কখনোই তার মালিকের প্রতি রাগ দেখায় না আর তার মালিকের সাথে সবসময় শালীন ব্যবহার করে। Number three, American quarter horse. বন্ধুরা, আমেরিকার কোয়ার্টার হর্সকে ঘোড়াদের দুনিয়ার সাম্প্রেটার মানা হয়, কারণ ওজনে এটি পাঁচশো চল্লিশ কিলোগ্রামের হয়ে থাকে। কিন্তু আপনি যদি এটিকে কম ওজনের কারণে দুর্বল মনে করেন তাহলে অনেক বড় ভুল করবেন, কারণ এটির শক্তির কাছে অনেক ঘোড়াদের দম বের হয়ে যায়। আপনারা সবাই জেনে অবাক হবেন যে রেসিংয়ে এই ঘোড়াটি সাড়ে ছয় কিলোমিটার পথ কম সময়ে আরামে দৌড়ে শেষ করতে পারে। এটির টপ স্পিড আঠাশি কিলোমিটার প্রতি ঘন্টায় হয়ে থাকে, যেটা বলে দেয় এটির কতটা তেজ রয়েছে। তো বন্ধুরা, আপনারা যদি কোনো ঘোড়ার খোঁজ করে থাকেন যেটি সহজেই আপনাকে কোনো রেসে জিতিয়ে দেবে, তাহলে আমেরিকার কোয়ার্টার হর্স প্রথমেই বেছে নেবেন, অন্য দ্বিতীয় কোনো ঘোড়া নয়। Number two, Clydesdale. Clydesdale এমন একটি ঘোড়া যেটি দুনিয়ার সবথেকে লম্বা ঘোড়াগুলোর মধ্যে একটি হিসেবে ধরা হয়, কারণ এটি অনেক বেশি লম্বা হয়। এটির ওজন নয়শো কিলোগ্রামের ওপরে হয়ে থাকে। তবে এত ওজন ও শক্তিশালী হওয়ার পরে এটি অনেক বেশি স্বজনপ্রীতি হয়ে থাকে, কারণ এটি কখনো কারো উপর হামলা করে না। এটার বেশিরভাগ কাজ অন্য ঘোড়ার মতোই হয়ে থাকে আর অন্যদের মতোই এটি সব কাজ করতে সক্ষম হয়। তবে এটির লম্বা শরীর অন্য ঘোড়াদের থেকে আলাদা, এ কারণে এটি অনেক বেশি সুন্দর লাগে। এটি যে কোনো রঙের হতে পারে আর এটির কোনো রাগ নেই। তার পায়ে থাকা চুল এটিকে অনেক বেশি আকর্ষণীয় করে তোলে। পৃথিবীতে যদি এই ঘোড়ার লেটেস্ট পরিমাণে পাওয়া যায় তাহলে সেটি আর কোথাও নয়, শুধুমাত্র ইউএসএ, সেখানে এর সংখ্যা অনেক বেশি। তবে এটা সত্য যে এই ঘোড়াটি অনেক বেশি কাজ করতে পারে আর একসময় এটি ওয়ার্ল্ড ওয়ারেও গিয়েছিল। এর ফলে এটি অনেক টিভি এবং কমার্শিয়ালেও আসে। Number one, Belgian draft. বন্ধুরা, আপনারা এতক্ষণ পৃথিবীর মধ্যে অনেক শক্তিশালী ঘোড়াই দেখে নিয়েছেন, তবে বেলজিয়ান ড্রাফটের মতো শক্তিশালী ঘোড়ার মোকাবেলা করার মতো কোনো ঘোড়া নেই, কারণ এটি দুনিয়ার সবথেকে শক্তিশালী ঘোড়া। এর অনেক বেশি ওজন আছে। আপনারা জেনে অনেক অবাক হবেন যে আমি যদি দুনিয়ার সবথেকে লম্বা ঘোড়ার কথা বলি তাহলে সেটি বেলজিয়াম ড্রাফট হর্স। এটি ছয় ফিট দশ ইঞ্চির হয়ে থাকে। শুধু আজকেই নয়, অনেক আগে থেকেই সবাই এই ঘোড়াটির ব্যাপারে অবগত। বলা হয় যে এটি অনেক ভারী জিনিস বহন করতে সক্ষম, আর সত্যিটা এটাই যে বেলজিয়ান ড্রাফট ঘোড়াটির ওয়েট পুলিং কন্টেস্টে জিতে। এটির শক্তির পাশাপাশি অনেক বেশি স্ট্যামিনাও রয়েছে। এর মানে এটা নয় এটি অনেক রাগী, কারণ ম্যাসকুলেন্টওয়ালা এই ঘোড়াটি অনেক স্বজনপ্রীতি স্বভাবের হয়ে থাকে, যেটি দুনিয়ার সবার পছন্দের ঘোড়ার মধ্যে এটি। তো বন্ধুরা, এটি ছিল আমার নতুন আরেকটি ভিডিও। এরকম মজার মজার ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের শেয়ার করুন। ধন্যবাদ।